প্রিয় দর্শক শ্রোতা, Skill Bangla Academy পক্ষ থেকে জানাই আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা শিখব নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণের পরিচ্ছেদ 14, শব্দদ্বিত্ব। তো শুরু করা যাক। অভিন্ন বা সামান্য পরিবর্তিত চেহারায় কোনো শব্দ পরপর দুইবার ব্যবহৃত হলে তাকে শব্দদ্বিত্ব বলে। শব্দদ্বিত্ব তিন ধরনের, যেমন অনুকারদ্বিত্ব, ধনাত্মক দ্বিত্ব, পুনরাবৃত্ত দ্বিত্ব। অনুকার দ্বিত্ব: পরপর প্রয়োগ হওয়া কাছাকাছি চেহারার শব্দকে অনুকার দ্বিত্ব বলে। এতে প্রথম শব্দটি অর্থপূর্ণ হলেও প্রায় ক্ষেত্রে দ্বিতীয় শব্দটি অর্থহীন হয় এবং প্রথম শব্দের অনুকরণে তৈরি হয়। এই অনুকরণ প্রক্রিয়ায় দ্বিতীয় শব্দের শুরুতে ট, ফ, ব, ম, তালব্য শ প্রভৃতি ধ্বনি যুক্ত থাকতে দেখা যায়। তাতে শব্দকে খানিকটা অনির্দিষ্ট, সাধারণ বা গুরুত্বহীন করা হয়। প্রকাশ পায় এই রকম একটা ভাব, যেমন অঙ্ক টঙ্ক, আম টাম, কেক টেক, ঘর টর, গুরু টুরু, ছাগল টাগল, এভাবে এরকম। অনুকার দ্বিত্ব অনেক সময় স্বরের পরিবর্তন ঘটে, যেমন আড়াআড়ি, খোঁজাখুঁজি, ঘোরাঘুরি, চুপচাপ। এরপর আসি ধনাত্মক দ্বিত্ব। কোনো প্রাকৃতিক ধ্বনির অনুকরণে এসব শব্দ তৈরি হয় সেগুলোকে ধনাত্মক শব্দ বলে, যেমন ঠন একটি ধনাত্মক শব্দ। কোনো ধাতব পদার্থের সঙ্গে অন্য কোনো ধাতব পদার্থের সংঘর্ষে এই ধরনের ধ্বনি তৈরি হয়। ঠন শব্দটি পরপর দুইবার বা কখনো ততোধিকবার ব্যবহৃত হলে ধনাত্মক দ্বিত্ব সৃষ্টি হয়, যেমন সা করে তীর ছুটে যায়, সা সা করে তীরগুলো ছুটে যাচ্ছে, সা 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 করে অসংখ্য তীর চারিদিকে ছুটে গেল। অনেক সময় কল্পিত ধ্বনির ভিত্তিতে ধনাত্মক দ্বিত্ব তৈরি হয়, যেমন ফোড়া টনটন করে, গা ছমছম করে। কয়েকটি ধনাত্মক দ্বিত্বের উদাহরণ হলো কুটকুট, কুতকুত, কুটুস কুটুস, খক খক, খুটুর খুটুর ইত্যাদি। কিছু ক্ষেত্রে ধনাত্মক দ্বিত্বের মাঝখানে স্বরধ্বনি আগমন ঘটে, যেমন খপাখপ, গপাগপ, ঝটাঝট, ফটাফট, দমাদম, পটাপট। এরপর আসি পুনরাবৃত্ত দ্বিত্ব। পুনরাবৃত্ত আবৃত হলে তাকে পুনরাবৃত্ত দ্বিত্ব বলে। পুনরাবৃত্ত দ্বিত্ব বিভক্তিহীন বা বিভক্তিযুক্ত হতে পারে, যেমন জর্জর, পরপর, কবি কবি, হাতে হাতে, কথায় কথায়, জোরে জোরে ইত্যাদি। বিভক্তিহীন পুনরাবৃত্ত ভালো ভালো কথা, কত কত লোক, হঠাৎ হঠাৎ ব্যথা, ঘুম ঘুম চোখ, উরু উরু মন ইত্যাদি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।